আসসালামু আলাইকুম, আমি নিশাত, Dressly By Nishat থেকে আবারও চলে এসেছি ভীষণ সুন্দর কিছু কাফতান অ্যান্ড কোয়ার্ডস নিয়ে। ইয়েস, পাকিস্তানি ড্রেসের বাইরে গিয়ে একটু অন্য রকমের স্বাদ নেয়ার জন্য কিন্তু এই ট্রেন্ডি কাফতানগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা ভীষণই একটা স্টাইলিশ লুক দিবে আপনাদেরকে। অলরেডি কিন্তু আমি একটা কালার পরে আছি, দেখতে পাচ্ছেন পিওর সিল্কের উপরে এই কাফতান ওয়ান পিসগুলো হয়ে যাবে। আর কর্ডস তো কর্ডসই হবে, একদম পিওর খুব সফট সিল্ক। এবং নেক ওয়ার্কটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি খুব সুন্দরভাবে কিন্তু খুব গর্জিয়াসলি ডান করা, একদম গ্লাস ওয়ার্ক করে, মানে ভীষণই ওয়েল ফিনিশড একটা ওয়ার্ক। এবং পুরোটাতে ছেটানো ওয়ার্ক তো থাকছেই। এবং তিনটা শেড কিন্তু পাচ্ছেন আপনারা, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে অফ হোয়াইট, দেন নিচেরটা হচ্ছে কিন্তু ভায়োলেট। খুবই সুন্দর তিনটা কালার কম্বিনেশনের এই সফট সিল্কের কাফতানগুলো আপনাকে খুবই স্টাইলিশ লুক দিবে, প্লাস হচ্ছে কমফোর্ট ফিল করাবে। আপনারা যে কোনো পার্টি অকেশনে এই ধরনের একটা স্টাইলিশ কাফতান কিন্তু খুব আরামের সাথে পরে যেতে পারেন এই গরমে। এবং এত সুন্দর কালার কম্বিনেশন, প্লাস হচ্ছে কালারগুলো এত ব্রাইট ভাইব্রেন্ট যে আপনাকে একদম ফুটিয়ে রাখবে। ট্রাস্ট মি, প্রত্যেকটা তিনটা কালার আছে ওয়ান পিসের কাফতানের, আর কোর্ডসগুলো তো আমি দেখাবোই। তো কাফতানগুলো খুব আমি একটু ব্রাইট কালারের নিয়ে এসেছি, যেন পার্টিতে যখন আপনি পরবেন আপনাকেই সবাই দেখতে থাকে আপনার। এটা হচ্ছে আমাদের সেকেন্ড পিসটা, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার টোনের সঙ্গে স্কাই, দেন হচ্ছে নিচে একেবারে একটা অলিভ টোনের তিনটা চমৎকার কালারের একটা স্ট্যান্ডার্ড কম্বিনেশন কিন্তু আপনি এই কাফতানটাতে পেয়ে যাচ্ছেন। কালারটাই এত সুন্দর, সঙ্গে তো ওয়ার্ক থাকছেই, মানে ভীষণই প্রিটি একটা পিস। লং পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স পর্যন্ত এবং বডি কিন্তু সিক্সটি পর্যন্ত আপুরা পরতে পারবেন। যেহেতু কাফতান ডেফিনেটলি অবশ্যই লুজ প্যাটার্নে থাকবে। আর এই হচ্ছে ওয়ার্ক ফিনিশিং, ওয়ার্কটা দেখেন ভীষণ সুন্দর একটা shiny work, stone pearl, then হচ্ছে স্প্রিং, দেন হচ্ছে পাইপ ওয়ার্ক, সব কিছু মানে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করলে একটা ড্রেসকে অনেক এলিগেন্ট প্লাস হচ্ছে অনেক ক্লাসি লাগে, সেই সব ম্যাটেরিয়াল ইউজ করেই কিন্তু এই কাফতানগুলো রেডি করা হয়েছে। তো যার যত পিস লাগে আমাদেরকে বলে দিবেন। সব ফ্রেন্ডরা মিলে, কাজিনরা মিলে কোনো প্রোগ্রামে যদি পরেন এই ধরনের কাফতান, বিশ্বাস করেন ছবি তুললে একদম ডল লাগবে সবাইকে। খুব সুন্দর এই পিসটাও কিন্তু ভীষণ সুন্দর। তো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আমরা নেক্সটটাতে চলে যাচ্ছি।
এবারের কালারটা দেখেন, শুধু জাস্ট দেখতেই ইচ্ছা করে না, মানে এইরকম একটা হট পিঙ্ক রানী গোলাপি কালার পরলে কাকে ডল না লাগবে বলেন তো। ভীষণ সুন্দর মিষ্টি একটা মাজেন্ডা কালার, হট পিঙ্ক যেটাই বলি না কেন, রানী গোলাপি যেটাই বলি না কেন, জাস্ট কালারটাই যথেষ্ট আপনাকে পুতুল পুতুল দেখা যাওয়ার জন্য। আর তার উপর এই ওয়ার্ক তো থাকছেই, জাস্ট দেখেন ওয়ার্ক ফিনিশিং দেখেন কি যে সুন্দর। আবার গ্রিন একটা কন্ট্রাস্ট আছে, এই ধরনের একটা রানী গোলাপির সঙ্গে এরকম একটা গ্রিন কালারের স্টোন ইউজ করেছে, কি যে সুন্দর নেক ওয়ার্ক এবং পুরোটাতে ছেটানো ওয়ার্ক থাকছে। পিওর একটা সফট সিল্কের উপরে এই কাফতানগুলো পেয়ে যাচ্ছেন। লং হয়ে যাচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত, সিক্সটি পর্যন্ত বডির আপুরা এগুলো পরতে পারবেন, মানে একদম থার্টি এইট থেকে নিয়ে সিক্সটি বডির আপুরা এই কাফতানগুলো পরে ফেলতে পারবেন। যে কোনো পার্টি অকেশনে, বিয়ের প্রোগ্রামে এই ধরনের একটা কাফতান আপনাকে জাস্ট একদম ডিফারেন্ট করে ফেলবে সবার থেকে। I hope আপনাদের ভালো লাগছে। আর যদি কারো মনে হয় না আমি সামনে থেকে দেখে তারপরে পারচেজ করতে চাই, জাস্ট চলে আসেন two by seventy three Eastern Mallika shopping complex level টুতে, তৃতীয় তলাতে আছি আমরা। মঙ্গলবার কিন্তু ইস্টার্ন মল্লিকা গাউসিয়া এরিয়াটাই বন্ধ থাকে, বাকি অন্যান্য দিন বেলা এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকছে। আর যারা শোরুমে আসতে পারছেন না তাদের জন্য তো আমরা অনলাইনে আছি, আপনারা চাইলে আমাদের কাছে যত পিস ইচ্ছা অর্ডার দিতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে একদম হোম ডেলিভারি দিয়ে দিব। তো আমরা নেক্সটটাতে চলে যাই। এবারের পিসটা কিন্তু কোয়ার্ডসে চলে যাচ্ছে। এতক্ষণ আমরা তিনটা পিস দেখেছি, ওয়ান পিস পিওর সিল্কের উপরে কাফতান, আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কোয়ার্ডসের উপরে। ইয়েস, কোয়ার্ডসের স্টাইলটা কিন্তু আবার অন্যরকম না, কোয়ার্ডস পরলে আবার অন্যরকম একটা লুক আসে। এটাও কিন্তু ভীষণ প্রিটি, একদম লাইট একটা মফ কালারের উপরে এই ড্রেসটা হয়ে যাবে। এই হচ্ছে নেকওয়ার্কটা, সেম গ্রিন কালারের স্টোন দিয়ে ভীষণ সুন্দরভাবে ওয়েল ফিনিশড একটা ওয়ার্ক করা। জাস্ট দেখেন, এরকম একটা পিস পরলে আপনার নেক পিস পরার আর কোনো দরকারই নেই এবং পুরোটাতে ছেটানো ওয়ার্ক থাকছে। প্রাইস কিন্তু হয়ে যাচ্ছে একুশশো থেকে তিনের ভেতরে। স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স ডান করলে এক্স্যাক্ট প্রাইসটা আমরা বলে দিব। এই হয়ে যাচ্ছে ড্রেসের উপরের পার্টের লংটা পেয়ে যাচ্ছেন এটা থার্টি ফাইভ, এবং এই হচ্ছে স্লিভটা, এবং এই যে দেখতে পাচ্ছেন কাটটা ফ্রি সাইজের, ফ্রি সাইজের একদম ফিফটি ফাইভ আপ বডির আপুরা পরতে পারবেন। এবং প্যান্ট তো স্ট্যান্ডার্ড সাইজের থাকবেই থার্টি এইট পর্যন্ত, সো প্যান্ট নিয়ে কোনো টেনশন নেই, বাস যে কোনো আপুরা জাস্ট নিবেন আর পরে ফেলবেন। এগুলো একেবারেই রেডি টু ওয়্যার জিনিস, মানে পার্টিতে যাবেন জাস্ট বের করবেন, ঝটপট রেডি হয়ে নেবেন। এবং কাপড়গুলো এত কমফোর্টেবল, কাফতানগুলো ছিল পিওর সিল্কের, আর এটার যে কাপড়টা, এটার কাপড়টাও কিন্তু খুব সুন্দর একটা শাইনি লুক দিবে আপনাকে। ভীষণ সুন্দর একটা ফেব্রিকের উপরে, কমফোর্টেবল ফেব্রিকের উপরে এই কাফতা সরি কোয়ার্সটা হয়ে যাচ্ছে। তো আমরা নেক্সটটা দেখে ফেলি।
ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর না? একটা পার্পলিশ টোনের ড্রেস, খুব সুন্দর। কোয়ার্স দেখছি আমরা, নেক ওয়ার্কটা জাস্ট দেখেন কি যে সুন্দর, কত গর্জিয়াসলি ওয়ার্কটা ডান করা, একেবারে স্প্রিং জারদোজি ওয়ার্ক যাকে বলে, খুবই সুন্দর। স্প্রিং স্টোন কি ইউজ করেনি বলেন তো ড্রেসটাকে সুন্দর করতে। ও মাই গড, মানে ভীষণই সুন্দর। এরকম একটা কমফোর্টেবল ফেব্রিকের উপরে এরকম একটা স্টাইলিশ গর্জিয়াস ওয়ার্ক আপনি যে কোনো পার্টিতে সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। প্রাইস চলে যাচ্ছে অনলি একুশশো থেকে তিনের ভেতরে। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেই এক্স্যাক্ট প্রাইসটা জেনে যাবেন। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স ডান করে ফেলেন। এবং এটা হচ্ছে প্যান্টটা এবং স্লিভটা কিন্তু আমরা দেখে আগেরটা দেখেছি একই কাটের উপরে থাকবে, একদমই ফ্রি সাইজ এবং টপ লংটা থার্টি ফাইভ পর্যন্ত হয়ে যাচ্ছে। আর প্যান্ট তো স্ট্যান্ডার্ড সাইজের থাকছে, সো যে কোনো সাইজের বডির আপুরা কিন্তু এগুলো নিয়ে ঝটপট পরে ফেলতে পারবেন। ওয়াও, এবারের পিসটা দেখেন, এত সুন্দর একটা কালার এবং এই হচ্ছে ডিজাইনটা কাফতানের, একদম পিওর কাফতান কাট। কাপড়টা যে কি আরাম, স্লাব কটনের উপরে এবং ওয়ার্ক ফিনিশিংটা দেখেন কি যে সুন্দর করে ওয়ার্কটা ডান করা। কালারটাই তো মারাত্মক স্ট্যান্ডার্ড একটা কালার, এই ধরনের কালার পরলে ভীষণ স্মার্ট লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ধরার সঙ্গে সঙ্গে এই ওয়ার্কটা কতটা শাইন করছে, একদম মনে হচ্ছে ফেসে গিয়ে রিফ্লেক্ট করছে। এই মানে ওয়ার্কের যে একটা শাইন আছে, জাস্ট আমি কাছ থেকে আরেকবার দেখিয়ে দিই, ভীষণই সুন্দর একটা ওয়ার্ক ডান করা। এই কাফতানটা পরলেও অনেক স্মার্ট লাগবে এবং প্যান্ট তো থাকছেই। কাফতানের লং থাকছে থার্টি ফাইভ পর্যন্ত, সিক্সটি প্লাস বডির আপুরা কিন্তু এই কাফতানগুলো পরে ফেলতে পারবেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ওয়াও, এটা কিন্তু অন্যরকম, তাই না? খুব সুন্দর একটা এনিম্যাল এনিম্যাল প্রিন্টেড একটা ভাইব আছে। কালারটা তো ভীষণ মিষ্টি। এটার ডিজাইনটা হচ্ছে এই যে স্লিভটা ঠিক এই ডিজাইনের থাকবে, খুব সুন্দর একটা ডিফারেন্ট কাট। আর এই হচ্ছে স্লিভের ওয়ার্কটা, ভীষণ স্মার্ট লাগবে এরকম একটা পিস যখন আপনি পরবেন। এবং নিচে দেখেন খুব সুন্দর করে একটা হেভি করে ওয়ার্ক ডান করা আছে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস যাকে বলে, এরকম একটা পিস কিন্তু আপনাকে একটা ভীষণ এলিগেন্ট লুক দিবে। এবং এটা কিন্তু লং, যথেষ্ট লং আছে। এটা যথেষ্ট লং বলতে এটা I guess forty four five পর্যন্ত লং হবে টপের, ফর্টি ফোর, হ্যাঁ ফর্টি থ্রি ফোর লং হবে। এবং প্যান্ট তো সঙ্গে থাকছে যেহেতু কোয়ার্ডস, সো এরকম একটা পিস কিন্তু আপনি পরে ফেলতেই পারেন এই গরমে, যে কোনো গেট টুগেদার অ্যাটেন্ড করার জন্য, যে কোনো পার্টি অ্যাটেন্ড করার জন্য আপনাকে একেবারেই ডিফারেন্ট লাগবে। এগুলো কিন্তু পরলে ভীষণই আনকমন স্মার্ট প্লাস স্টাইলিশ লাগে, তাই না? ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স ডান করে ফেলেন। ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করতে হয় তাহলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে। ওয়াও, এটা দেখেন, এটা তো অন্যরকম একটা স্ট্যান্ডার্ড কালার, তার সঙ্গে এইরকম একটা নেক ওয়ার্ক গ্রিন কন্ট্রাস্টের সঙ্গে, কি যে মারাত্মক সুন্দর লাগছে। এবং পুরোটাতে কিন্তু ছেটানো ওয়ার্ক থাকছে, এই যে ছোট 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 করে নেক ওয়ার্কটা যে এত এলিগেন্ট একটা লুক দিবে আপনাকে, জাস্ট দেখেন আমি ধরাতেই বুঝতে পারছেন, কিছুটা হলেও আইডিয়া কিন্তু পাওয়া যায় একটা ড্রেস ধরলে যে এটা পরার পর কতটা স্মার্ট অ্যান্ড স্টাইলিশ লাগবে। এটা ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা পিস, মাত্র একুশশো থেকে তিন হাজারের ভেতরে, মানে তিন হাজারের আশেপাশেও না, বেশ অনেক নিচেই আপনারা কিন্তু এই মানে ড্রেসগুলো, কোয়ার্সগুলো, কাফতানগুলো পেয়ে যাবেন। আমি এক্স্যাক্ট প্রাইসটা বলছি না একটু যৌক্তিক কারণে, ইনবক্স করলেই কিন্তু আপনারা এক্স্যাক্ট প্রাইসটা জেনে যাবেন। এই কোয়ার্সগুলো ড্রেসলি বাই নিশাতে কিন্তু এভেলেবেল আছে। কেউ যদি শোরুম ভিজিট করতে চান চলে আসেন two by seventy three Eastern Mallika shopping complex তৃতীয় তলাতে। মঙ্গলবার ছাড়া বাকি অন্যান্য দিন বেলা এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমরা শোরুমে এভেলেবেল আছি। আর ঢাকার বাইরের আপুদের জন্য বা যারা শোরুমে আসতে পারছেন না তাদের জন্য অনলাইনে তো আছি। টপের লংটা কিন্তু থার্টি ফাইভ হয়ে যাচ্ছে এবং প্যান্ট তো স্ট্যান্ডার্ড লংয়েই থাকবে এবং বডি কিন্তু ফিফটি ফাইভ আপ আপের বডিটা বডির আপুরাও কিন্তু ড্রেসগুলো পরে ফেলতে পারবেন, মানে সিক্সটি পর্যন্ত পরে ফেলা সম্ভব। তো I hope আজকের কালেকশনগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে নিশ্চয়ই আপনারা শোরুম ভিজিট করবেন অথবা আমাদের পেজে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।